বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সারাদিন অফিসের কাজ করে রাত্রে যখন আমরা ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফিরি, খাওয়া দাওয়ার পরে একটু রিফ্রেশমেন্টের জন্য আমরা ইউটিউব, ফেসবুক, টিকটক ব্যবহার করে থাকি। টিকটক এবং ফেসবুকের মধ্যে টিকটকারদের উৎপাত একটু বেড়েই গেছে। তাদের অদ্ভুত কর্মকাণ্ড, বিরক্তিকর অঙ্গভঙ্গি দেখতে দেখতে আমাদের রিফ্রেশমেন্ট শ্মশানে গিয়ে উঠেছে। এ সকল প্রাণীদেরকে পেয়ে আমরা তো প্রকৃত প্রাণীদের কথাই ভুলে গেছি। ভুলে গিয়ে অবহেলা করা প্রাণীদের দেখতে আমাদের এবারের যাত্রা জাতীয় চিড়িয়াখানা। তাহলে আর সময় নষ্ট না করে আমাদের সাথে চলুন সবাই ঘুরে আসি জাতীয় চিড়িয়াখানা। রিকশাওয়ালা মামাকে তার ভাড়া মিটিয়ে দিয়ে সোজা টিকিট কাউন্টারের দিকে ছুটে গেলাম। গেট দিয়ে ভিতরে ঢোকার পরে কোন দিকে যাব বুঝতে পারছিলাম না, তাই সিদ্ধান্ত নিলাম বাঁ দিকেই যাব। হাঁটতে শুরু করলাম। বাঁ দিক দিয়ে হেঁটে কিছুটা এগিয়ে আসতেই কিছু মানুষের ভিড় দেখতে পেলাম। সেদিকেই এগিয়ে গিয়ে একটা ফাঁকা মাঠের মধ্যে অনেকগুলো হরিণ দেখতে পেলাম। হরিণগুলো কিছুটা দূরে অবস্থান করছিল। পরক্ষণেই দেখলাম আমাদের ঠিক কাছাকাছি দুই তিনটা হরিণ ঘোরাফেরা করছে। হরিণ দেখা শেষ করে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। দূর থেকেই আন্দাজ করতে পারছিলাম এটা বানর হবে। কাছে গিয়ে দেখলাম সত্যিই বানর। এদেরকে দেখতে পেয়েই সে তার স্বভাবগত চরিত্রের প্রকাশ ঘটালো।
আসলে আমি মনে প্রাণে খুঁজছিলাম আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারকে, তাই এখানে সময় নষ্ট না করে সামনে এগিয়ে গেলাম। হ্যাঁ, আমি দেখতেও পেলাম আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার। আমাদের প্রতি তাদের কোনো ভ্রুক্ষেপই ছিল না, তারা নিজেদের মতো বিশ্রাম নিচ্ছে। সেখান থেকে চলে গেলাম আরো সামনে। কিছু মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখলাম, আর দেখলাম ওরে বাবা, এত বড় জলহস্তি। সেখান থেকে আরো সামনে গিয়ে দেখতে পেলাম ময়ূর। এই ময়ূরের পাখ আমরা ছাত্র জীবনে আমাদের বইয়ের পৃষ্ঠার মধ্যে লুকিয়ে রাখতাম। আজ সেই ময়ূর আমাদের সামনে, তার পাখগুলো আমাদের সামনেই রয়েছে। সেখান থেকে আরেকটু সামনে গেলে এই ছোট্ট সিঁড়িটা বেয়ে আমাদেরকে একটু উপরে উঠতে হয়েছে। সেখানে গিয়ে আমরা গ্লাসে ঘেরা এই ছোট্ট ঘরটাতে একটি অজগর দেখতে পেলাম। তার পাশেই আমরা গিয়ে এই সাপটা দেখে আমরা আশ্চর্য হয়ে গেলাম। ও মাই গড, এত বড়, যেমন লম্বা তেমনি মোটা। ঠিক এমন আরো দুই তিনটা সাপ দেখলাম যেগুলো দেখতে প্রায় একই সাইজের, লম্বা এবং মোটা। আবার সেই বানর পর্যটকের ছুঁড়ে দেয়া কাগজ সে হাতে তুলে নিল। মনে হচ্ছে তার গার্লফ্রেন্ড তাকে চিঠি ছুঁড়ে মেরেছে। যখন সে খুলে দেখল যে আসলে এটা তার গার্লফ্রেন্ডের চিঠি না, তখন সে হতাশ হয়ে এটা আবার ছুঁড়ে ফেলে দিল।
লম্বা একটা টাইম আমাদের হাঁটতে হাঁটতে আমাদের পা ব্যথা হয়ে গেছে। অবশেষে আমার খালাতো ভাই বলল সে আইসক্রিম খাবে, তাই আইসক্রিম নিয়ে চলে আসলাম লেক পাড়ে। চিড়িয়াখানায় আসবো আর লেকের সামনে আসবো না, তা কি হয়? এখানেও আবার দেখা মিলল হরিণের। এই হরিণগুলো অবশ্য একটু কাছে ছিল, যার কারণে আমাদের ভিডিও ধারণ করতেও কোনো সমস্যা হয়নি। তবে একটা হরিণকে আমরা খুবই কাছ থেকে দেখেছি, আপনারাও দেখতে পাচ্ছেন। আর একটু সামনে গিয়ে আমরা দেখতে পেলাম একটি পানি ভর্তি সুইমিং পুলের মধ্যে একটা কুমির সাঁতার কাটছে। আমরা পাশেই আরেকটা কুমির দেখতে পেলাম, সে একেবারে নীরব হয়ে আছে, সে বিশ্রাম নিচ্ছে।